আজকে আমরা আপনাদের মাঝে নিয়ে আসলাম উন্নত মানের দেশি মাছের পণ্য আমাদের দেশের ছোট প্রজাতির মাছের মধ্যে গুলসা মাছ অন্যতম একটি মাছ এই মাছটি খেতে যেমন সুস্বাদু চাহিদাটা অন্যান্য মাছের তুলনায় অনেকটাই বেশি বাজারের একটা সময় প্রাকৃতিক জলাশয়ের মধ্যে এই গুলসা মাছ প্রচুর পরিমাণ পাওয়া বর্তমানে সময়ের সাথে সাথে এই গুলসা মাছ হারিয়ে যাচ্ছে যে কারণে কিছু মৎস্য খামারি ভাইয়েরা কৃত্রিম চাষের মাধ্যমে এই গুলসা মাছের অস্তিত্ব টিকিয়ে রাখার চেষ্টা করছে আমাদের দেশের কিছু মৎস্য উদ্যোক্তারা একক ও মিশ্রভাবে দুইভাবে এই মাসে চাষ করছেন গুলসা আপনি পুকুর এবং বাইফলকে দুই ভাবে চাষ করতে পারবেন গুলসা একক এবং মিশ্রভাবে যে কোনো ধরনের পুকুরে চাষ করতে পারবেন গুলসা চাষে বিশেষ একটি সুবিধা হলো পুকুরে সব স্তরের খাবার নিশ্চিত করা যায় গুলসা মাছ চাষ করে অন্যান্য কাপ জাতীয় মাছের তুলনায় অনেকটাই বেশি লাভবান হওয়া যায় এই গুলসা মাছ চাষের ক্ষেত্রে যে কোনো ধরনের ভাসমান পিঠ খাইয়ে চাষ করা যায় গুলসা মাছকে খাবার দেওয়ার ক্ষেত্রে সকাল সন্ধ্যায় দুই বেলায় খাবার দিতে হয় গুলসা মাছকে ভালোভাবে পরিচর্যা করে চাষ করলে ছয় থেকে সাত মাসে পনেরো থেকে ষোলোটি মাছের এক কেজির মতো ওজন হয় বর্তমানে আমাদের দেশের বাজারগুলোতে গুলসা মাছের চাহিদাটা ব্যাপক যে কারণে আমাদের দেশে গুলসা মাছের বাণিজ্যিক চাষ বাড়ছে আমাদের দেশের যে সকল মৎস্যোদ্যোক্তা ভাইরা গুলসা মাছের চাষ করেন তাদের জন্য প্রয়োজন হয় উন্নত গুলসা মাছের পোনা কেননা উন্নত মানের পোনা ছাড়া কোনো মাছ চাষে লাভের মুখ দেখা অসম্ভব তাই আমাদের আপনাদের জন্য উন্নত মানের গুলশা পোনা রয়েছে তো যে সকল ভাইয়েরা গুলসা মাছ চাষ করার জন্য পোনা নিতে চান তারা আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া যোগাযোগ করুন আমরা যে কোনো মাধ্যমে কুরিয়ার দিয়ে সকল ধরনের পোনা হোম ডেলিভারি দিয়ে থাকি এছাড়াও আমাদের ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমাদের হেঁচারির ঠিকানা দেওয়া রয়েছে অবশ্যই আপনারা সরাসরি আমাদের হেচারিতে এসেও সকল ধরনের পোনা যাচাই বাছাই করে ক্রয় করতে পারবেন